একটা প্রশ্ন এসেছে আমার কাছে, আমি আমার পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে প্রশ্নের জবাবটা দিয়ে দিই। ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা যাবে কিনা? এখন আধুনিক জামানা, অনেক ঔষধ বের হয়েছে, নারীদের যে পিরিয়ড আছে তারা ঔষধ খেয়ে বন্ধ করে দেন। প্রথম কথা, জায়েজ না জায়েজে যাওয়ার আগে আমি আপনাদেরকে প্রথম কথা বলি, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির একটা প্রাকৃতিক নিয়মকে বন্ধ করে দিচ্ছেন। এখন আপনি নিজের বিবেক খাটান, এটা জায়েজ হবে না না জায়েজ হবে? আমি ফতোয়াতে যাওয়ার আগে আরেকটা প্রশ্ন করি, আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা প্রাকৃতিক নিয়মকে কোনোভাবে বন্ধ করে দিবেন, ওইটা আপনার শরীরের জন্য খারাপ হবে না ভালো হবে? আপনি বলেন। আপনি সাময়িক কষ্ট লাঘবের জন্য, সাময়িক আনন্দের জন্য আপনি এই কাজটা করছেন। আপনার শরীরকে, প্রথম কথা, জায়েজ না জায়েজে যাওয়ার আগে প্রথম কথা, আপনি আপনার শরীরকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির নিয়মকে যদি কেউ পরিবর্তন করে দেয়, তাকে শারীরিকভাবে, মানসিকভাবে তাকে অবশ্যই তার মূল্য দিতে হবে। এটা আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এখন বুঝবেন না, দশ বছর পর বুঝবেন, পনেরো বছর পর বুঝবেন, বিশ বছর পর বুঝবেন। এটা হচ্ছে প্রথম কথা, আপনি আল্লাহর একটা প্রাকৃতিক নিয়মকে বন্ধ করে দিচ্ছেন। দ্বিতীয়ত, আপনি আপনার শরীরকে ক্ষতিগ্রস্ত করছেন। এটা হচ্ছে বুঝের কথা, কিন্তু এটা করা যাবে কিনা এটা নিয়ে, এটা যেহেতু একটা একদমই আধুনিক একটা মাসালা, এটা প্রাগৈতিহাসিক কালে কিন্তু এই বিষয় ছিল না। আমাদের বড় বড় ইমামগণ যারা ছিলেন তাদের জামানাতে কিন্তু এই ফতোয়াটা ছিল না, কারণ তখন এরকম কোনো ঔষধ ছিল না। না, আমি আমি বুঝতে পেরে আমি বুঝতে পেরেছি আপনি যেই উদ্দেশ্যেই বলেন, যে আপনি রমজানের রোজা রাখার জন্যই বলেন আর যেই কারণেই বলেন, আপনি যখন আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা প্রাকৃতিক নিয়মকে বন্ধ করে দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অপশন দিয়েছেন পাঁচ দিন সাত দিন যতদিনই হোক আপনি পরবর্তীতে রেখে ফেলবেন, ওই সাত দিনের রোজার সওয়াব আপনি পেয়ে যাচ্ছেন। আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের চাইতে আগ বাড়িয়ে কেন বুঝতে চাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ বাড়িয়ে কোনো কিছু করতে নাই। সূরাতুল হুজুরাত আমি আপনাদেরকে রেফারেন্স করেছিলাম, সূরাতুল হুজুরাতের প্রথম দুই আয়াতের অর্থ এবং তাফসীর পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেখানে, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের চাইতে আগ বাড়িয়ে কোনো কিছু বুঝতে যেও না। আল্লাহ আপনাকে অপশন দিয়ে দিয়েছেন, দশ দিনও যদি আপনার পিরিয়ড হয় আপনি দশটা রোজা পরবর্তীতে রেখে ফেলেন, আপনি শাওয়াল মাসে দশটা রোজা রেখে ফেলেন, that's it.
আগ বাড়িয়ে কোনো কিছু করার প্রয়োজন নাই। হ্যাঁ, আপনি যদি জায়েজ না জায়েজের ফতোয়াতে আসেন, অনেক উলামায়ে কেরাম বলেছেন যদি কেউ চান ঔষধ খেয়ে বন্ধ রাখতে, বন্ধ রাখতে পারেন, কিন্তু মাথায় রাখতে হবে এটা শরীরের জন্য খুবই ক্ষতিকর। এইটা যদি আপনি নিয়মিত করেন আপনি বিশাল ক্ষতিগ্রস্ত হবেন, এবং আমার মতে এটা সম্পূর্ণরূপে তাকওয়ার খেলাফ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা প্রাকৃতিক নিয়মকে আপনি বন্ধ করে দিচ্ছেন। একটা হচ্ছে ফতোয়া, আরেকটা হচ্ছে তাকওয়া। ফতোয়া এক জিনিস, তাকওয়া ভিন্ন জিনিস। ফতোয়াতে অনেক কিছুই জায়েজ। ফতোয়াতে কি বলেন, আমি আপনাকে একটা সহজ উদাহরণ দেই। আপনার বাবার আপন চাচাতো বোন আপনার সম্পর্কে কি হন বলেন? কি হন বলেন? ফুফু। ইসলামের শরীয়তে বিয়ে করা জায়েজ না জায়েজ? কোনটা? ইসলামের শরীয়তে সম্পূর্ণ জায়েজ। তা আমরা কি করি? একটা হচ্ছে সামাজিক কালচার, ফতোয়া, তা বিষয় ভিন্ন। ফতোয়াতে যদি জায়েজও হয়, এই কাজটা কোনোভাবেই করা উচিত না। এটা হচ্ছে তাকওয়ার দাবি। আমি অনুরোধ করব এই কাজগুলো কেউ করতে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রাকৃতিক নিয়মকে কেউ পরিবর্তন করার চেষ্টা করবেন না। এর জন্য আপনাকে শারীরিকভাবে মূল্য দিতে হবে। আর রোজা রাখার যে বিষয়টা বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অপশন দিয়ে দিয়েছেন, এই মাসে ঔষধ খেয়ে আপনার পিরিয়ড বন্ধ রাখার কোনো প্রয়োজন নাই। আপনি শাওয়াল মাসে সাত দিন হোক, পাঁচ দিন হোক, দশ দিন হোক, নয় দিন হোক, ওই রোজাগুলো আপনি শাওয়াল মাসে রেখে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রমজানের রোজার সওয়াব ইনশাআল্লাহ দিবেন। আল্লাহর নাম রহিম এবং রহমান। আল্লাহর দরবারে কোনো কিছুর কোনো অভাব বলেন, কোনো অভাব নাই। ঠিক আছে।